বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একশো পার্সেন্ট পরীক্ষিত জাদু নষ্টের আমল, কালো যাদুর প্রভাব শেষ করুন এই আমল তদবিরের মাধ্যমে। আজকে যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করব, এই আমলটি এতটাই শক্তিশালী, একবারের জন্য আমি যেভাবে বলছি সেভাবে করে দেখেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যেটাকে স্বপ্ন ভাবছেন অথবা একেবারেই বাস্তব না, কোনো দ্রব্য ঘটনা হতে পারে এইসব চিন্তা করছেন, আসলে কিন্তু সেটি তা না, সেটি সম্পূর্ণরূপেই কালো যাদুর প্রভাব, জাদু কুফুরির প্রভাব। আপনি একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন ঘুম একেবারেই আপনার জীবন থেকে হারিয়ে গেছে, খাবারে অরুচি চলে আসছে, আপনার বাড়িতে বাচ্চারা, আপনার পরিবারের সদস্যরা অসুস্থ হচ্ছে, দেখা গিয়েছে আপনার ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাচ্ছে, কোনো কাজেই মন দিতে পারছেন না, চাকরি চলে যাচ্ছে, বিভিন্নভাবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা অনুভব করছেন, কোনো ডাক্তার কবিরাজ আপনার রোগ নির্ণয় করতে পারছে না। এসব কিছু কিন্তু মূলত হচ্ছে এই জাদু কুফুরির প্রভাব। আপনাদেরকে হচ্ছে আমি কিছু বিষয় উল্লেখ করি, হয়তোবা সেগুলো আপনাদের জীবনের সাথে মিলেও যেতে পারে। তবে একটি কথা মনে রাখবেন, আমি বিশ্বাস করি এবং আপনাদেরকে বিশ্বাস করতে হবে, এই জাদু কুফুরি এগুলো পবিত্র কোরআনের আমলের সামনে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। তবে ক্ষণিকের জন্য মানুষকে কষ্ট দিতে পারে আল্লাহর দুশ্মনরা, কিন্তু তাকে সারা জীবন কখনোই জাদু কুফুরিতে আক্রান্ত রাখতে পারে না, যদি আল্লাহ তাআলার সঠিক কালাম জানা থাকে আর যদি সঠিক আমলকে কোনো ব্যক্তি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, জাদু কুফুরি তার পর্যন্ত কখনোই আসবে না, আর যদি এসেও থাকে নিমিষে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন, রাতের বেলা আপনারা অনেক সময় ভয়ানক স্বপ্ন দেখেন, আবার দেখা যায় আপনার মুখ শুকিয়ে যাচ্ছে, কালো রোগা হয়ে যাচ্ছেন, মনে হয় আপনার পিছনে কেউ দাঁড়িয়ে আছে, হঠাৎ করে রেগে যাচ্ছেন, হঠাৎ করে আপনার মন খারাপ হয়ে যাচ্ছে, চিকিৎসা করেও কোনো কাজ হচ্ছে না, ঘরে এলোমেলো শব্দ শুনতে পাচ্ছেন। এ অনেক কিছুই হতে পারে। দেখা গিয়েছে আপনাদের একটি ভাইয়ের বাস্তব ঘটনা আপনাদের মাঝে উল্লেখ করি। ফ্রান্সের একজন ভাই বিয়ের দুই বছর পর এই স্ত্রী তাকে একেবারে সহ্যই করতে পারছে না, সংসারে ঝগড়াঝাটি, মনোমালিন্য, অশান্তি লেগে আছে, রক্তচাপ বেড়ে যাচ্ছে, রাতে বেড়ায় তারা বিভিন্ন বিষয় নিয়ে ঝগড়া করে চিৎকার চেঁচামেচি করছে, দেখা গিয়েছে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলছে। পরে নিজেরাই চিন্তা করে দেখছে যে আসলে তারা যে ঝগড়া করলো এটার কোনো নির্দিষ্ট কারণ নেই। এরকম আরও অনেক উদাহরণ রয়েছে। আমি সময় পেলে অন্যান্য ভিডিওর মধ্যে আপনাদেরকে মানুষের বাস্তব জীবনের উদাহরণ তুলে ধরবো, তবে কারো নাম ঠিকানা উল্লেখ করবো না, প্রাইভেসি রক্ষা করেই আমল করতে হয়।
আমার এই আট বছরের তদবিরের জীবনে প্রায় হচ্ছে একশো তিনটি দেশের ভাই বোনরা এই আমলটি করে চমৎকার রেজাল্ট পেয়েছেন। কে কোন দেশ থেকে করেছেন সে বিষয়গুলো, কোন কোন দেশ ইনক্লুড রয়েছে সেই পুরো বিষয়গুলি হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরবো এই ভিডিওর মধ্যেই। তবে আপনাদেরকে হচ্ছে যেভাবে বলছি একবারের জন্য যদি সেইভাবে আমল করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ আপনি হচ্ছে একশো পার্সেন্ট জাদু কুফরি থেকে মুক্তি পাবেন। আপনি হয়তো অবহেলা করছেন, কাল হয়তো আপনার প্রিয়জনকে হারাবেন। যদি জাদু কুফরি থেকে এই আমল না দেখলে নয়, জাদু কুফরি থেকে যদি আপনি মুক্ত না হন, এমন হতে পারে ধীরে ধীরে আপনার শরীরে কোনো অজানা রোগ বাধা বাঁধতে পারে, অথবা দেখা গেছে যে কাছের মানুষের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যেতে পারে, শরীরের সব কিছু শেষ হয়ে যেতে পারে, ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যেতে পারে। আপনি হয়তোবা চুপ করে আছেন আর জাদুঘর হাসছে, তাকে আপনাকে কোনো মতেই থামাতে পারছেন না। তাদেরকে বলবো জীবনে একবারের জন্য আমলটি প্রয়োগ করে দেখেন, জাদুকর কাঁদবে, আপনি হাসতে থাকবেন, জাদু আপনার কোনো ক্ষতিই করতে পারবে না ইনশাআল্লাহ। শুধু আমলটিকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। আপনারা এর আগে আমল করেছেন কি ভুল করেছেন সবই তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা আমল করার শুরুতেই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই আমলটিকে পূর্ব দিকে ঘুরে তারপরে আমল করবেন এবং পূর্ব দিকে ঘুরেই প্রথমে আপনি এইভাবে বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কিব ফেরেশতা হযরত দালিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুমু আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার শরীর থেকে, আমার পরিবার থেকে আমাকে কেন্দ্র করে যত প্রকার জাদু কুফরি করা আছে, আল্লাহ তাআলার হুকুমে আমাকে জাদু থেকে, কুফরি থেকে, কালো জাদুর প্রভাব থেকে মুক্ত করার জন্য বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি পূর্ব দিকে হয়েই আপনারা দয়া করে হচ্ছে তিনবার বলে নেবেন, তারপরেই হচ্ছে আমল তদবির শুরু করবেন। আপনারা যে কাজটি করবেন, যখন আপনার এবার তিনবার বলা শেষ হয়ে যাবে, আপনাদেরকে একটি প্রশ্ন করি, আগে যে আমল করেছেন আপনারা কি সরফুল উম্মাহ তাহসিন করেছেন? আপনাদের যে সকল শায়েখরা অন্যজনকে আমল তদবির দেন তাদেরকেও বলবো, আপনারা কি আমল তদবির করে দেওয়ার আগে সরফুল উম্মাহ তাহসিন করেছেন? যদি না করে থাকেন এখন থেকে যত আমল করে দিবেন। আর আপনারা যারা যে আমলই করেন না কেন শুরুতেই সরফুল উম্মাহ তাহসিন করবেন, তাহলে ওই আমলের কার্যকারিতা সারা জীবন পাবেন, তৎক্ষণাৎ পাবেন ইনশাআল্লাহ। সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে চাইলে আপনি হচ্ছে শনিবার দুইটা পাঁচ মিনিটে শুরু করতে পারেন, মঙ্গলবার করলে আপনি বারোটা ছয় মিনিটে শুরু করতে পারেন, বৃহস্পতিবার যদি করেন তাহলে আপনি হচ্ছে রাত দশটা এগারো মিনিটেও শুরু করতে পারেন। তবে আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা মূলত একটা বিষয় জানতে পারবেন, কোন সময় জাদু কুফুরির আমল করলে তৎক্ষণাৎ ভালো রেজাল্ট পাওয়া যায়। এই সম্পর্কে কিন্তু আপনারা তৎক্ষণাৎ ভালো একটি রেজাল্ট পেয়ে যাবেন এবং ওই সময় যদি আমল করতে পারেন সাথে সাথে কিন্তু আপনারা কামিয়াবি লাভ করবেন। আসলে আমল তদবির করার জন্য নির্দিষ্ট কিছু মুহূর্ত রয়েছে, যখন আমল করলে সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন। এই সম্পর্কে একটু ধারণা পাবেন এই ভিডিও থেকে। আশা করি আপনারা ওই সময় আমলটি করবেন।
আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা ইউটিউবে প্রায় আমার দুটি চ্যানেলের ভিতরে তিন হাজারের উপর আমল পেয়ে যাবেন বিভিন্ন বিষয়ে। যে যে সমস্যার মধ্যে রয়েছেন, যে বিষয়ে আমল করবেন তৎক্ষণাৎ ওই বিষয়ে একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। আজকে দেখেন আমি আপনাদেরকে যে আমলটি বর্ণনা করছি, এই আমলটি বর্ণনা করার আগে আগে আমল করার ক্ষেত্রে কি ভুল হয়েছে আশা করি এখান থেকে বুঝতে পারবেন। আপনারা যখনই হচ্ছে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনারা হচ্ছে দুই টুকরা আপনাকে হচ্ছে সাদা কাগজের মধ্যে লিখতে হবে। যেভাবে বলছি সেভাবেই লিখবেন। আপনারা হচ্ছে প্রথমেই আপনারা হচ্ছে এই যে তালসামটি আপনারা হচ্ছে লিখলেন, আপনারা চেষ্টা করবেন জাফরান কালি দ্বারা লেখার জন্য। যদি সম্ভব না হয় লাল কালি কালো কালি দ্বারা লিখলেও চলবে, তবে জাফরান কালি দ্বারা লেখা উত্তম। আপনাদের যে কাজটি করতে হবে, এই তালসামটি লেখার পরে তালসামের চারপাশে গোল করে আপনাদের তাওকিল লিখতে হবে। অর্থাৎ এই তালসামের খাদেমদেরকে আপনি কি হুকুম দিচ্ছেন, আপনার জন্য কি করবে, আপনি লিখবেন বাংলায় লিখলে, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু কুফুরি নষ্ট করার, দূর করার, তাড়াতাড়ি তাড়াতাড়ি এক্ষণি এক্ষণি জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনাদের অনেকেই রয়েছেন খুবই ভালো অভিজ্ঞতা। আমি এই বাস্তব জীবনে আট বছরের জীবনে অনেক ভালো ভালো মানুষ পেয়েছি যাদের আমলের কার্যকারিতা, আমল এত গভীর যা চিন্তা করা যায় না। আপনারা হচ্ছে তারা যারা আরবি লিখতে পারেন তারা লিখবেন চারপাশে গোল করে তাওয়াক্কালি খুদ্দাম হাদাত তালসাম আত-তাগজিয়াতু সাহরিয়াতু আরাসু সাহরি আর সাহরিয়াতুল মাদফুন বিমা ফি যালিকা জামিউন আলু সাহরি লিতাদমিরান ওয়া কাদা আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই কথাগুলোকে আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, দুইটা তালসামের চারপাশে গোল করে আপনারা হচ্ছে এই কথাগুলোকে লিখবেন। যখন আপনার কথাগুলো লেখা শেষ হয়ে যাবে তখন আপনাদের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে পবিত্র কোরআনে চলে যেতে হবে। আশা করি আপনাদেরকে হচ্ছে আমি যে পবিত্র কোরআন থেকে যে আয়াতগুলো দেখাবো অনেকেরই মুখস্থ রয়েছে, অতএব হচ্ছে চিন্তা করার কারণ নেই। আপনারা দয়া করে হচ্ছে একটু ভালো করে আমি কি বলছি সেটা একটু বোঝার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই সুবিধা হবে। তৎক্ষণাৎ জাদু কুফরি থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটা হচ্ছে সূরাতুল ফালাকে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআন থেকে এখনই দেখিয়ে দিব, তবে আপনাদেরকে হচ্ছে দুইটি আয়াত, শুরুর দুইটি আয়াত দেখাবো, বেশি আয়াত দেখাবো না আমি আপনাদেরকে। সূরাতুল ফালাকে আমি দুইটি আয়াতই আপনাদেরকে দেখাবো, দয়া করে হচ্ছে আপনারা ওই দুইটি আয়াতেরই আমল করবেন। আমি আপনাদের মাঝে এখনই আয়াত দুইটি নিয়ে আসছি, দয়া করে হচ্ছে আপনারা হচ্ছে একটু অপেক্ষা করবেন। আপনারা আশা করি এই দুটি আয়াত সম্পর্কে আপনাদের ধারণা রয়েছে, তারপরেও দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে দেখেন, একটু ভালো করে লক্ষ্য করুন।
এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে বিসমিল্লাহ পাঠ করবেন না, শুধু কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এই দুইটি আয়াত, বেশি দরকার নেই। আপনারা হচ্ছে এই পর্যন্ত আপনারা পাঠ করবেন। আপনাদের বুঝতে অসুবিধা হলে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। এই যে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এই দুইটি আয়াত আপনারা হচ্ছে পাঠ করার পরেই আপনাদেরকে তাওকিল বলতে হবে। এই যে এই তাওকিলটা আপনারা একটু আগেই, যে তাওকিলটাকে আপনারা হচ্ছে একটু আগেই চারপাশে গুল করে লিখেছেন, এই দুইটি আয়াত পাঠ করার পরে ওই তাওকিলই আপনারা হচ্ছে মুখে বলবেন। আপনারা হচ্ছে ওই তাওকিলই আপনাদেরকে মুখে বলতে হবে যে আপনারা হচ্ছে যে আয়াত দুটি পাঠ করলেন, এরপরে বাংলায় তাওকিল বলেন আর আরবিতে বলেন, আপনাদেরকে তাওকিল বলতে হবে। এরপরে আবারও এই দুটি আয়াত পাঠ করতে হবে, আবারও হচ্ছে এই তাওকিল আপনাদেরকে বলতে হবে। আপনারা এইভাবে এই দুটি আয়াত এবং এই তাওকিল আপনারা প্রায় হচ্ছে একচল্লিশ বার তালসাম দুটি সামনে রেখেই পাঠ করবেন। আপনাদের হচ্ছে এরপরে এমন একটি কথা আমি আপনাদেরকে শিখিয়ে দিব এখনই, যে কথা পাঠ করলে পৃথিবীর রুহানি জগতের যত খাদেম রয়েছে, যা কিছু রয়েছে, সব কিছুই আপনার ওই কাজ তৎক্ষণাৎ করে দিব। অর্থাৎ আপনার উপরে যত প্রকার জাদুকুফুরি, বানটোনা যা কিছু করা রয়েছে সব কিছু তৎক্ষণাৎ নিমিষেই ছারখার হয়ে যাবে এবং আপনি তৎক্ষণাৎ পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। আমি আপনারা যদি মনে করেন যে এটা নিজেরা পাঠ করতে পারবেন না, কোনো সমস্যা নেই, আমার মুখ থেকে শুনবেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়াম দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজিনাদুল কাবিয়াতু আইনা শামহামারুয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিস-সু'বানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাআজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। অধিকাংশ মানুষেরই এই আজিমাত দিহরুশিয়া জানা নেই। যাদের আদিমের দিহরুশিয়া জানা নেই তারা যদি কাউকে আমল করে দেন অথবা নিজের আমল করেন, অতটা কার্যকারিতা পাবেন না জাদু কুফরিকে নষ্ট করার জন্য। এজন্য তাসামটি সামনে রেখে এই আজিমাত দিহরুশিয়াকে আপনাকে সাতবার শুনতে হবে আমার মুখ থেকে, অথবা নিজেকেই পাঠ করতে হবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। আজকের এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Spain সহ অনেক বড় বড় দেশের ভাই বোনেরা এই আমল করে এই দীর্ঘ আট বছরের তদবিরের জীবনে আমারে অনেক মানুষ এই আমল করে এত চমৎকার রেজাল্ট পেয়েছেন যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে আপনারা যখন এই আমল করবেন, আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের যখন ইজাজত নিয়ে আমল করবেন, আপনারা যখন আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ সেটা আমি সাথে সাথেই বুঝতে পারবো এবং আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরেই এজাজত পাবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে আপনারা প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বার বন্ধ থাকবে, সেদিকে আপনারা দয়া করে একটু খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই যে দুটি তালসাম লিখেছেন, সব কিছু করা শেষ হয়ে গেলে তৎক্ষণাৎ একটি তালসামকে পানিতে ভিজাবেন, ওই পানি আপনি তৎক্ষণাৎ পান করে ফেলবেন। এবং আপনি যে কাজটি করবেন, আরেকটি তালসাম যে কোনোভাবে হয় মাদুলিতে ভরে আপনার গলায় হাতে ব্যবহার করবেন, অথবা আপনি হচ্ছে আপনার পকেটে মানি ব্যাগে ঘুমানোর বালিশের নিচে রেখে দিবেন। আপনি একটা জিনিস দেখতে পাবেন, এই আমল করার পরে কিছু মনে হবে আপনার শরীরটা হালকা হয়ে গেল, কিছু একটা আপনার শরীর থেকে চলে গেল এবং আপনি কোনো কিছু থেকে মুক্তি পেলেন, এটা নিজেই বুঝতে পারবেন। এবং আপনি কিছু বিষয় হচ্ছে দেখতে পাবেন স্বপ্নের মধ্যেই, কোনো একটি স্বপ্ন আপনাকে বিভিন্ন ইঙ্গিতে বুঝিয়ে দিয়ে যাবে কে জাদু কুফরি করেছিল এবং আপনার হচ্ছে কিভাবে জাদু কুফরি করেছিল, সেটাও আপনি দু একদিনের মধ্যেই বুঝতে পারবেন। অতএব আপনাদেরকে যারা এই আমলটি করবেন, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত যারা এই আমলটিকে সঠিক নিয়মে মনোযোগ সহকারে শুনবেন, তাদের পঞ্চাশ পার্সেন্ট সমস্যার ইনশাআল্লাহ তৎক্ষণাৎ সমাধানই হয়ে যাবে। কারণ এখানে আমি অনেক গুরুত্বপূর্ণ জিনিস উল্লেখ করে দিয়েছি। আর যদি সঠিক নিয়মে আমল করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।